কাউ টিভিতে একটি শো দেখছিল, যেখানে দেশের সেরা রাঁধুনি মিস্টার কু এর সাক্ষাৎকার নেওয়া হচ্ছিল। আসলে কয়েকদিন পরেই রান্নার প্রতিযোগিতা হবে, আর সেখানে যে বিজয়ী হবে তার সাথে মিস্টার কু এর প্রতিযোগিতা হবে। আসলে এই মিস্টার কু হলেন কাউয়ের নিজের বাবা, কিন্তু সে তার বাবাকে প্রচন্ড ঘৃণা করে। আর কেন ঘৃণা করে সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ফাইনালি কম্পিটিশনের দিন চলে আসে, যেখানে জাজ হিসেবে দেশের সব নামি দামি শেফেরা উপস্থিত রয়েছে। কাউ আর পলো সেখানে মুখোমুখি হয়, কারণ আজই প্রমাণ হয়ে যাবে আসলে কে সব থেকে ভালো রান্না করে। কম্পিটিশন শুরু হয়ে যায়, যা সরাসরি টিভিতে দেখানো হচ্ছিল। শুরুতেই কাউ মুরগির চামড়া না কেটে গোটা মুরগির মাংসকে চামড়া থেকে আলাদা করে ফেলে, যা দেখে জাজরা সবাই অনেক অবাক হয়ে যায়। এদিকে পলও তার কাজ আস্তে ধীরে করতে থাকে। পল সবকিছুতে আধুনিক জিনিসপত্র ব্যবহার করে, কারণ সে ফাইভ স্টারের শেফ। আর এদিকে কাউ যেহেতু ফুটপাতের রাধুনি, তাই সে তার সমস্ত রান্না দেশীয় পদ্ধতিতে করতে থাকে। দেখতে দেখতে পলের রান্না শেষ হয়ে যায়। সে তার খাবার সাজাতে শুরু করে। এদিকে কাউও তার রান্না শেষ করে ফেলে। বিচারকরা তাদের দুজনের খাবার খেয়ে অনেক প্রশংসা করতে থাকে। তারপর বিচারকরা পলকে মোট সাঁইত্রিশ স্কোর দেয় এবং কাউয়ের পালা আসলে দেখা যায় কাউও মোট সাঁইত্রিশ স্কোর পেয়েছে। যেহেতু দুজনের স্কোরই সমান, তাই কে বিজয়ী হবে সেটা প্রমাণ করতে সেখানে আরেকজন শেফ এসে বলে, তোমাদের দুজনের রান্নাই অনেক ভালো হয়েছে, তবে আমার মনে হয় পল খুব সুন্দরভাবে খাবার পরিবেশন করতে পেরেছে, আর তাই এই প্রতিযোগিতায় পলকে বিজয়ী ঘোষণা করা হয়। যা শুনে কাউ সেখান থেকে মন খারাপ করে চলে যায়। আপনাদের কাছে কি মনে হয় কে আসল বিজয়ী তা কমেন্টস করে জানিয়ে দিন।